হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আলোচনা করছি Ramthakur কলেজে ফার্স্ট রাউন্ড এবং সেকেন্ড রাউন্ড, এই দুই রাউন্ডে ভর্তি হওয়ার পর কতগুলি সিট খালি আছে এবং ওয়েটিং লিস্টে ক্যাটাগরি ওয়াইজ কত কত স্টুডেন্টস এখনও ওয়েটিং আছে, এইটা নিয়েও একটু ডিটেলস আলোচনা করছি। তো তোমরা এই লিস্টটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এবং আমি তোমাদেরকে বলে দিচ্ছি, Ramthakur কলেজে কিন্তু স্পট রাউন্ডে নোটিশ বা নোটিফিকেশান দিয়ে দিয়েছে। আগামী সাতাশ তারিখ থেকে স্পট রাউন্ডে অ্যাডমিশন শুরু হবে, ঠিক আছে? তো Ramthakur কলেজে যে লাস্ট ভ্যাকেন্সি লিস্ট এসেছে, সেই ভ্যাকেন্সি লিস্ট অনুযায়ী কি দিয়েছে আমরা একটু বিস্তারিত ডিটেলসে দেখে নেব। প্রথমে বলেছে admission report and vacancy status, ঠিক আছে, of Ramthakur College after completion of first and second round admission process two zero twenty five. তো আমি এখানে সাবজেক্ট ওয়াইজ বলে দিচ্ছি, ঠিক আছে? প্রথমে আছে name of subject, approve intake by T U Tripura University, submitted students admitted during first round, vacancy after first round, student admitted during second round, vacancy after second round, ঠিক আছে? আর লাস্টে ওয়েটিং। তো প্রথমে আছে Bengali, Bengali two hundred seat ছিল, এর মধ্যে স্টুডেন্টস অ্যাডমিট হয়েছে ফার্স্ট রাউন্ডে একান্ন জন, ভ্যাকেন্সি প্রথম রাউন্ডের পর ভ্যাকেন্সি ছিল একশো উনপঞ্চাশটি সিট, ঠিক আছে? তারপরে স্টুডেন্ট সেকেন্ড রাউন্ডে ভর্তি হয়েছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ স্টুডেন্ট জন, ঠিক আছে, অর্থাৎ থার্টি ফাইভ স্টুডেন্টস অ্যাডমিট হয়েছে সেকেন্ড রাউন্ডে। Vacancy after second round U R forty two seats available, S T fifty seven seats available, S C fifteen seats available, ঠিক আছে? ইংলিশ দুশো সিট ছিল, এর মধ্যে প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে ছেষট্টি জন, সিক্সটি সিক্স। প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট বাকি ছিল একশো চৌত্রিশটি সিট। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে বিয়াল্লিশ জন, দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি আছে একচল্লিশটি seat U R, S T thirty two অর্থাৎ বত্রিশটি সিট, এসসি উনিশটি সিট। হিন্দি টোটাল আশিটি সিট ছিল, ঠিক আছে? এর মধ্যে প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে বারো জন, বা প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি ছিল আটষট্টিটি সিট। দ্বিতীয় রাউন্ডে কোনো স্টুডেন্ট ভর্তি হয়নি হিন্দি সাবজেক্টে, তো দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়নি। তারপর এখন সিট আছে ইউআরের জন্য পঁয়ত্রিশটি সিট, এসটির জন্য টোয়েন্টি থ্রি, এসসি দশটি সিট। তারপর হচ্ছে এডুকেশন টোটাল সিট দুইশো, প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে চৌষট্টি জন স্টুডেন্ট, প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি আছে, খালি ছিল একশো ছত্রিশটি সিট। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে একত্রিশ জন, দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট আছে ইউআরের জন্য সাতচল্লিশটি সিট, এসটি চল্লিশটি, এসসি আঠারোটি, ঠিক আছে? এই হচ্ছে এডুকেশন। দেন হচ্ছে ককবরক, ককবরক টোটাল সিট আছে একশো, প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে তেইশ জন, প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি ছিল সেভেন্টি সেভেন অর্থাৎ সাতাত্তর সাতাত্তরটি সিট খালি ছিল। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে কুড়ি জন, তো এটা হচ্ছে ককবরক, ঠিক আছে? তো ককবরক আমি আবার বলছি, ককবরকে টোটাল সিট ছিল একশো, এর মধ্যে প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে তেইশ জন। প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি ছিল সাতাত্তর, ঠিক আছে? এবং দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে কুড়ি জন। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর ইউআরের জন্য সিট খালি আছে পঁচিশটি, এসটি তেরো, এসসি সতেরো, ঠিক আছে? এটা হচ্ছে ককবরক। তারপর হচ্ছে গিয়ে সংস্কৃতের টোটাল সিট ছিল আশিটি, প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে বারো জন, বা প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি ছিল আটষট্টিটি। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে আটজন। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর ইউআরের জন্য সিট আছে পঁচিশটি, এসটি চব্বিশ, এসসি এগারো, ঠিক আছে? পলিটিক্যাল সায়েন্স প্রথম রাউন্ডে ভর্তি ভর্তি হয়েছে তিপ্পান্ন জন। তো পলিটিক্যাল সায়েন্সের টোটাল সিট আছে দুইশোটি সিট, প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে তিপ্পান্ন জন। প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি ছিল একশো সাতচল্লিশটি। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে একান্ন জন। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর ইউআরের জন্য সিট খালি আছে ছেচল্লিশটি সিট, ইউআর এসটি তিরিশ, এসসি কুড়ি, ঠিক আছে? এটা হচ্ছে political science. History total seat আছে দুইশো, এর মধ্যে প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে ছাপ্পান্ন জন, দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে পঁয়তাল্লিশ জন। তো প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি ছিল একশো চুচল্লিশটি সিট। তো দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট ভর্তি হয়েছে। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি আছে ইউআরের জন্য উনষাট, এসটি তেত্রিশ, এসসি সাত, ঠিক আছে? তারপর হচ্ছে কি ফিলোসফি, টোটাল সিট এইটটি, প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে ষোলো জন, প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি আছে চৌষট্টিটি। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে সাতজন, দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি আছে তেইশটি ইউআরের জন্য, এসটি চব্বিশটি এবং এসসি দশটি সিট, ঠিক আছে? কমার্স টোটাল সিট আছে একশো আশিটি, ঠিক আছে? এর মধ্যে প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে উননব্বই জন। তো উননব্বই জন ভর্তি হওয়ার পর সিট খালি আছে একানব্বইটি, ঠিক আছে? প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর একানব্বইটি সিট খালি ছিল। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে কুড়ি জন। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর এখন সিট খালি আছে তেইশটি সিট ইউআরের জন্য, তেতাল্লিশটি সিট এসটির জন্য আর পাঁচটি সিট এসটির জন্য, ঠিক আছে? ইকোনমিক্স টোটাল সিট আশি, প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে উনিশ জন। প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি খালি ছিল একষট্টিটি। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে পনেরো জন। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি আছে ইউআরের জন্য পঁচিশটি, এসটির জন্য তেরোটি, এসসির জন্য আটটি। Physics total seat fifty, then প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি ছিল তেরোটি সিট। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে সাঁইত্রিশ জন। দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি ছিল ছয়টি। তো দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি আছে ইউআরের জন্য চোদ্দোটি, এসটির জন্য তেরো, এসসি চার। কেমিস্ট্রি কেমিস্ট্রির জন্য টোটাল সিট ছিল পঞ্চাশটি, প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে আঠারো, প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি ছিল বত্রিশটি, ঠিক আছে। তারপর দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে ছয় জন। এখন দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি আছে ইউআরের জন্য ষাটটি, এসটির জন্য তেরো, এসসি ছয়। নেক্সট ম্যাথ, টোটাল সিট ছিল পঞ্চাশটি, প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে আঠারো জন, প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি ছিল বত্রিশটি, দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে দশজন, দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি আছে এখন ইউআরের জন্য তিনটি, এসটির জন্য চোদ্দোটি, এসসির জন্য পাঁচটি। নেক্সট বোটানি, ইউআরের জন্য সরি টোটাল সিট টোটাল ছিল চল্লিশটি, হুম প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে আটজন, দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে চারজন, প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি ছিল বত্রিশ বত্রিশটি সিট খালি ছিল। তো দ্বিতীয় রাউন্ডে চারজন ভর্তি হওয়ার পর দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি আছে ইউআরের জন্য পনেরোটি, এসটির জন্য আটটি, এসসির জন্য পাঁচটি। নেক্সট হচ্ছে কি জুলজি, তো জুলজি টোটাল সিট ছিল চল্লিশটি, প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে এগারো, প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি ছিল উনত্রিশটি, দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে পাঁচজন, দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর ইউআরের জন্য বারোটি সিট খালি আছে, এসটির জন্য দশটি এবং এসসির জন্য দুইটি। হিউম্যান ফিজিওলজি, হিউম্যান ফিজিওলজির টোটাল সিট ছিল চল্লিশটি, এর মধ্যে প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে ভর্তি হয়েছিল দশজন, প্রথম রাউন্ডে ভর্তি হওয়ার পর সিট খালি ছিল তিরিশটি, দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে চারজন, দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার পর, ঠিক আছে, সিট খালি ছিল ইউআর খালি আছে এখন ইউআরের জন্য এগারো এগারোটি সিট, এসটির জন্য নয়টি, এসসির জন্য ছয়টি, ঠিক আছে। তো টোটাল টোটাল প্রথম রাউন্ডে ভর্তি হয়েছে পাঁচশো উনচল্লিশ জন, দ্বিতীয় রাউন্ডে ভর্তি হয়েছে তিনশো নয় জন। এখন সেকেন্ড রাউন্ডে ভর্তি হওয়ার পর স্পট রাউন্ডের জন্য টোটাল সিট খালি আছে এক হাজার বাইশটি সিট, ঠিক আছে, এক হাজার বাইশটি সিট টোটাল খালি আছে। এবার এখানে যেটা দেখিয়েছে status of waiting list after second round admission, no of wait listed candidate. তো বেঙ্গলির মধ্যে ইউআর এখনও ওয়েটিং আছে পাঁচশো আটাত্তর জন, এসটি কোনো ওয়েটিং নেই, এসসি একশো ছাব্বিশ জন। ইংলিশ ইউআর তেরোশো চল্লিশ জন ওয়েটিং, এসটি একশো ছাপ্পান্ন জন, এসসি দুইশো বাষট্টি জন ওয়েটিং, ঠিক আছে, Ramthakur কলেজে যে ওয়েটিং লিস্ট। তারপরে হিন্দি ইউআর এসটি এসসি কোনো স্টুডেন্ট ওয়েটিং নেই। তারপর হচ্ছে গিয়ে এডুকেশন ইউআর সাতশো সাতানব্বই জন ওয়েটিং, এসটি কোনো ওয়েটিং নেই, এসসি দুশো ষোলো জন। নেক্সট ককবরক ইউআর চল্লিশ জন ওয়েটিং, এসটি উনচল্লিশ জন, এসসি নেই। নেক্সট হচ্ছে গিয়ে পলিটিক্যাল সায়েন্স হচ্ছে গিয়ে এগারোশো পঁচাশি জন ইউআর একশো উননব্বই জন, এসটি দুশো তিয়াত্তর জন, এসসি। হিস্টোরি তিনশো আট জন ইউআর, এসটি কোনো স্টুডেন্ট নেই ওয়েটিং, এসসি পঁচানব্বই জন waiting. Philosophy U R, S C, S T কোনো ওয়েটিং নেই। তারপর হচ্ছে গিয়ে কমার্স you UR দুশো বাইশ জন, এসটি কোনো স্টুডেন্ট নেই, এসসি আটত্রিশ জন। এরপরে ইকোনমিক্স ইউআর হচ্ছে গিয়ে সাতান্ন, আর এসটি কোনো স্টুডেন্টস ওয়েটিং নেই, আর এসসি চোদ্দো জন ওয়েটিং। ফিজিক্স তিনশো ষাট জন ওয়েটিং ইউআর, এসটি কোনো ওয়েটিং নেই, এসসি সাতাত্তর জন ওয়েটিং। তারপর কেমিস্ট্রি দুশো চুরানব্বই জন ইউআরএ ওয়েটিং, এসটি কোনো ওয়েটিং নেই, এসসি চুয়ান্ন জন ওয়েটিং। ম্যাথ দুশো পঁচানব্বই জন ওয়েটিং, আর এসটি কোনো ওয়েটিং নেই, এসসি পঞ্চান্ন জন ওয়েটিং। একশো বোটানি একশো চব্বিশ জন ওয়েটিং ইউআর, এসটি সতেরো সতেরো জন ওয়েটিং, আর এসসি পঁচিশ জন ওয়েটিং। আর জুলজি চারশো পাঁচজন ওয়েটিং, জুলজি হচ্ছে চারশো পাঁচজন ওয়েটিং। তারপর ইউআর এসটি বাহান্ন জন, এসসি একশো আট জন। হিউম্যান ফিজিওলজি তিনশো চৌষট্টি জন ইউআর ওয়েটিং, তারপরে হচ্ছে গিয়ে এসটি ওয়েটিং হচ্ছে ষোলো জন, আর এসসি ওয়েটিং হচ্ছে বিরানব্বই জন। তো এ হচ্ছে Ramthakur কলেজের কতগুলি টোটাল সিট খালি আছে বলে দিলাম। ফার্স্ট রাউন্ডে কতজন স্টুডেন্ট ভর্তি হয়েছে বলে দিলাম। ফার্স্ট রাউন্ডে ভর্তি হওয়ার পর কতগুলি সিট খালি ছিল এটাও বললাম। সেকেন্ড রাউন্ডে কতজন স্টুডেন্ট খালি ছিল, সরি কতজন স্টুডেন্ট ভর্তি হয়েছে এটা বললাম। সেকেন্ড রাউন্ডে ভর্তি হওয়ার পর কত কতগুলি সিট খালি আছে এখন স্পট রাউন্ডে ভর্তি হওয়ার জন্য এটাও বললাম। এবার লিস্ট অফ ওয়েটিং লিস্ট, ঠিক আছে, অর্থাৎ মানে ওয়েটিং লিস্টে কতজন স্টুডেন্ট টোটাল ওয়েটিং আছে এটাও বলে দিলাম, ঠিক আছে। এর মধ্যে দেখা গেছে যে এসটি ম্যাক্সিমাম স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে নিয়েছে, এসটি স্টুডেন্ট বেশি নেই এখন, ইউআর বেশি আছে, এসসি কিন্তু বেশি নেই, সবচেয়ে বেশি ইউআরই আছে, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে admission report and vacancy status of Ramthakur, Ramthakur কলেজের অ্যাডমিশন রিপোর্ট এবং vacancy report after first and second round admission, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে তো বেল আইকনে ক্লিক করে দেবে। আর স্পট রাউন্ডে যদি কোনো নোটিশ বা নোটিফিকেশন আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ধন্যবাদ।